হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ কোম্পানির এবং নাসির গ্রুপের এবং এসিআই কোম্পানির আলমারি নিয়ে চলে আসলাম। সো গাইস, আপনারা দেখতেই পারতেছেন সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কি অন্যান্য কালারও আছে। এগুলো সবগুলো এই ভিডিওতে দিতে পারি নাই। আপনারা যেই কালারগুলাই নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি দিলেও হবে অথবা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো গাইস, এগুলো হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিকের। এগুলা উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে বাইশ ইঞ্চি। সো গাইস, এটা উপরে হ্যাঙ্গার করে রাখতে পারবেন জামা কাপড়, আর নিচে ছোট দুইটা ডয়ের এবং বড় চারটা ডয়ের। সো গাইস, দেখতেই পারতেছেন এটা হ্যাঙ্গার করে জামা কাপড় রাখতে পারবেন। অনেকে থাক সিস্টেম নেয়, আপনারা চাইলে থাক সিস্টেমও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আপনার থাক সিস্টেম নিলে এক্সট্রা সাতশো টাকা দিয়ে আপনার নিতে হবে। আপনার ছোট দুইটা ডয়ের, এই ডয়ারে আপনারা লক সিস্টেম করে রাখতে পারবেন। প্রয়োজনীয় জিনিসপত্র অথবা টাকা পয়সা, কাগজপত্র এগুলা রাখতে পারবেন। দুইটা ছোট দুইটা ডয়ের লক সিস্টেম, আর বড় চারটা ডয়ারে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো রাখতে পারবেন। এগুলো জামা কাপড় ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। কয়েকটা কালার আছে আমাদের এই ডিসপ্লেতে দেওয়া নাই, আপনারা যেই যেই কালারগুলো নেন আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক কালার আছে, আপনারা ভিডিও দেখে তারপর কনফার্ম করে নিতে পারবেন। সো গাইস, এগুলো হচ্ছে আকিজ কোম্পানির। এগুলা আকিজ কোম্পানির উপরে পাল্লা সিস্টেম তিনটায়, আর নিচে দুইটা ডিজাইন আছে। আপনার নিচে ডয়ার সিস্টেম এবং কি আপনার পাল্লা সিস্টেম। আমি খুলে দেখাইতেছি। আপনার এই যে ডয়ার সিস্টেমটা দেখেন, আর এই যে ভিতরে থাক সিস্টেম, আপনারা থাকের ভিতরে জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলা লক করে রাখতে পারবেন। এগুলা লক সিস্টেম, আপনার লক করে রাখা যাবে। আর বড় চারটা ডয়ার আছে, আপনার চারটা ডয়ারের ভিতরে জামা কাপড় ইজিলি রাখতে পারবেন। ডয়ারের সাইজগুলো অনেক, আপনার স্পেস, এগুলোর ভিতরে প্রয়োজনীয় জিনিস ইজিলি রাখতে পারবেন। খুবই আপনার সুন্দর আলমারিগুলা, এগুলো দেখতে পারতেছেন। এই যে এগুলোর ভিতরে কালার হবে দুইটা এবং কি সাইজ হবে তিনটা সাইজ। এগুলা আপনারা দেখতে পারতেছেন, এটা চার ডয়ের, এটা চার ডয়ের, এটা তিন ডয়ের হয়, এটা দুই ডয়ের হয়। সো গাইস, এটা উচ্চতা সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার টাকা। এগারো হাজার টাকার ভিতরে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এটা দেখতে পারতেছেন, এটা দুইটাই পাল্লা সিস্টেম, আপনারা দুইটাই লক করে রাখতে পারবেন, দুইটা দরজাই লক করে রাখা যাবে। আর নিচে একটা ডয়ার আছে, আপনারা ডয়ারের ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্র, খেলনা অথবা যে কোনো জিনিস আপনাদের প্রয়োজন মনে হয় যে ডয়ারের নিচে রাখতে পারবেন, আপনারা রাখতে পারবেন। আর উপরে তো দেখতেই পারতেছেন, এটা আপনার লক সিস্টেম এবং কি আপনার দোনোটাই আপনার পাল্লা সিস্টেম। এগুলোর ভিতরে পোকামাকড় কোনো কিছু ঢোকার মতো কোনো জায়গায় স্পেস নাই, ঠিক আছে গাইস। এটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা কালার হয় এগুলোর ভিতরে। এই যে এগুলা দেখতে পারতেছেন, এই যে নিচে একটা ডয়ের আর পাল্লা সিস্টেম, এটা আরেকটা কালার, এটাও আপনার ওই দুইটাই লক করে রাখতে পারবেন। এটা আপনারা দেখতেই পারতেছেন, এগুলো খুবই সুন্দর। আপনাদের প্রয়োজনীয় যে কোনো জায়গায় স্পেস থাকলে আপনারা সব জায়গায় এটা ইজিলি ব্যবহার করতে পারবেন। সো গাইস, এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির, এটা এসিআই কোম্পানির, এটা উচ্চতা চুয়াত্তর ইঞ্চি, পাশে পঁয়ত্রিশ ইঞ্চি। এটা গ্লাস সিস্টেম, সামনে মিরর আছে, আপনারা জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন, এটার ভিতরে ঝুলিয়ে রাখা যাবে। এবং কি থাক সিস্টেম, দুইটাই সিস্টেম আছে এটার ভিতরে। আপনারা এই যে নিচে ছোট দুইটা ডয়ের এবং কি বড় দুইটা ডয়ের, আপনারা যেই সাইজটাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার ভিতরে আপনারা চোদ্দো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা যেই কালারগুলো যেই সাইজটাই নেন, আমরা সারা বাংলাদেশে যেই কোনো জায়গায় আমরা বাসায় হোম ডেলিভারি দিতে পারবো। সো ভিউয়ার্স, আপনারা যেই ইয়েটাই নেন আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপরে নিতে পারবেন। আর অথবা অন্য অন্য কালারগুলোও নিতে চান অথবা ছবি দিলে হবে। সো ভিউয়ার্স, আমি তো সবগুলা প্রোডাক্টের দাম বলছি। আপনার এই যে গ্লাস সিস্টেম, এটা এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। আকিজের এই যে তিনটা কালার আলমারি, তিনটা দুইটা সিস্টেম তিনটা কালার, আপনার এগুলো এগারো হাজার টাকা। আর নাসিরের, নাসির কোম্পানির এগুলো পড়বে আপনার আট হাজার টাকা থাক সিস্টেম ছাড়া, আর থাক সহ নিলে আট হাজার সাতশো টাকা পড়বো। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। যারা যেই কালারগুলো নিতে চান আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক।